সো হ্যাঁ গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমি ভালো আছি। তো আজকে আমি মিনি ব্লগটা নিয়ে এসেছি, মানে আজকে তোমাদের ক্ষেত বাড়ি দেখাবো। তো আমি এখন যাইতেছি রাস্তা দিয়ে, যাওয়ার পর দেখা হচ্ছে। তো আমি এখন মানে বাঁধাকপি বাড়িতে এসে গেছি। তারপর ভাবলাম একটা করে দেখিয়ে দিই। এই যে বাঁধাকপি হাতে নিলাম, ফুলকপিও দেখিয়ে দিলাম, একটাই 2 কেজি করে হতে পারে। এই যে বাঁধাকপিগুলো দেখিয়ে দিলাম আবারও। ফুলকপিগুলো বাবা ব্যাগে ভরিয়ে দিয়েছে, কারণ বাজারে নিয়ে যাবে। তারপরে ভাবলাম আলু বাড়িও একটু দেখিয়ে দিই। এই যে দেখো আমাদের আলু বাড়ি, এটাও দেখিয়ে দিলাম। তারপরে এখন আমি হাঁটতে হাঁটতে যাব, পুরোটাই ঘুরিয়ে দেখাবো তোমাদেরকে। তারপরে আবারও একটা তোমাদেরকে মানে ফুলকপি দেখাবো, দেখতে থাকো। তো এই যে আবারও দেখিয়ে দিলাম মানে। তো এখন ব্যাগ থেকে বের করলাম একটা কপি, দেখো কত বড়। তো ভাবলাম একটা কিস করে দেই, দিয়ে দিলাম। তারপরে দেখো কত বড়। তো সবাই ভালো থেকো, বাই, দেখা হচ্ছে।